আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি সাগর আছি আপনাদের সাথে NEHER STEEL HOUSE থেকে। আপনারা দেখছেন NEHER STEEL হাউসের অফিসিয়াল ইউটিউব ভিডিও। আপনারা যারা বাজারের চেয়ে কম দামে এমএস শিট খুঁজছেন এবং পাইকারি দামে সরাসরি ইম্পোর্টার থেকে নিতে চান এবং যারা নিজেদের প্রজেক্টে সর্বোচ্চ স্থায়িত্ব, দৃঢ়তা ও নির্ভরযোগ্যতা চান, যারা ভারী নির্মাণ বা ফেব্রিকেশনের জন্য শক্তিশালী স্টিল শিট খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাল এবং দাম সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের নতুন পণ্য নিয়ে। ভিডিওতে আপনারা যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ইয়ার্ডে নতুন এসে পৌঁছেছে। আমাদের ইয়ার্ডে এসে পৌঁছেছে টু মিলি এবং থ্রি মিলি পুরুত্বের উনপঞ্চাশ হাফ ইঞ্চি চওড়া একবারে ফ্রেশ হটরোল শিটের একটি মিনি চালান, যাতে মাত্র পনেরো কয়েল মাল রয়েছে এবং এর প্রতিটি কয়েলের ওজন চার টন করে। এটা এম এস হট রোল শিট। আমরা সবাই কম বেশি জানি হটরোল শিট কি, যারা না জানি তাদের জন্য বলি, হটরোল শিট হলো এমন এক ধরনের স্টিল শিট যা ইস্পাতকে অনেক উচ্চ তাপমাত্রায় গরম করে রোলিং মেশিনের মাধ্যমে প্রসেস করে তৈরি করা হয়। এর ফলে শিটটি অত্যন্ত শক্তিশালী এবং টেকসই হয়। আমাদের এই নতুন লটের হটরোল শিটগুলো একদম ফ্রেশ ও প্রাইম কোয়ালিটির পণ্য। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর দৃঢ়তা এবং নির্ভরযোগ্যতা। সাধারণ স্টিলের তুলনায় এর লোড বহন করার ক্ষমতা অনেক বেশি, তাই এটি যে কোনো কাজের জন্য উপযুক্ত এবং বাঁকানো যায় খুব সহজেই। এই শিটগুলো মূলত ভারী ও শক্তিশালী কাজের জন্য ব্যবহৃত হয়, যেমন বিভিন্ন ধরনের স্ট্রাকচারাল ফ্রেম, বিম এবং কলাম তৈরিতে, ট্রাক, ট্রলি, রেলের বগি এবং অন্যান্য ভারী যানবাহনের চ্যাসিস ও বডি তৈরিতে, বিভিন্ন ভারী মেশিনের পার্টস ও বডি তৈরিতে, পাইপ, ট্যাঙ্ক এবং মজবুত জার্ক তৈরিতে। এই শিটগুলো ব্যবহারের ফলে আপনার কাজে যোগ হবে এক নতুন মাত্রা। এবার কথা বলা যাক এর দাম নিয়ে। একটা কথা বলে রাখা ভালো, শিটের দাম প্রতিনিয়তই ওঠানামা করে, তাই পরবর্তী সময় এর দাম বাড়তেও পারে এবং কমতেও পারে। শিট জগতে প্রতিনিয়ত খবরাখবর এবং দাম সম্পর্কে আপডেট জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের কাছে আপনারা এই two milli three milli standard সাইজের হটরোল শিট বর্তমানে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা কেজি দরে। স্টক ফুরানোর আগে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা শুধু পণ্য বিক্রি করি না, আমরা আপনাদের প্রজেক্টে নিরাপত্তা এবং সফলতার অংশীদার হতে চাই। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।